যে এখন বলা হইতেছে যে খানার শেষে বাকি পানি আমরা বাকি পানি আমরা খাবো। যে এখন যে খানার শেষে আমরা যে দোয়া আছে আমরা দোয়া করে নেব যে আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা সাকানা ওয়া জাআলনা মিনাল মুসলিমিন। যে খানার পরে আমরা এই দোয়া করব। যে আল্লাহ রাসূল শিখাই দিয়েছেন, যখন আমরা খানা খাই, খানা খাওয়ার আগে আমাদেরকে পানি খাইতে হবে এবং খানার মাঝে মাঝে দোয়া পড়তে হবে এবং খানার মাঝে এক ঢোক পানি খাইতে হবে এবং খানার শেষে। এখন আমরা যে খানা খাবো, খানা খাওয়ার আগে যে আমরা পানি খাবো বা খানার পরে যে আমরা পানি খাবো, মাঝতে খাবো, যে এই সময় আল্লাহ রাসূল শিখাই দিয়েছেন যে আমরা বাম হাত দিয়ে গ্লাসটা নেব এবং ডান হাত লাগাই দেব, লাগায়া আমরা পানি পান করব। এটা হলো সুন্নত। তো অনেকে আছে বাম হাতে পানি নিয়ে ঢোক ঢোক করে খায়, কিন্তু ওই বাম হাত দিয়ে খাওয়া ভাই কি হারাম, সম্পূর্ণ হারাম। বাম হাত দিয়ে তো আল্লাহ রাসূল বলে নাই যে তোমরা বাম হাত দিয়ে খাও। এই বাম হাত দ্বারা তোমাদেরকে অন্য অন্য কাজ ব্যবহার করার জন্য বলছে, এবং আপনাকে যে ডাইন হাত দিছে এই ডাইন হাত দিয়ে খাওয়া আপনার হালাল এবং সুন্নত। যে আমরা প্রথমে কি করব, যখন পানি পান করব বাম হাত দিয়ে গ্লাস নেব এবং ডাইন হাতটা আমরা গ্লাসের নিচে লাগাই দেব। এই এইভাবে আমাদেরকে পানি খাওয়া আমাদেরকে সুন্নত। যে আমরা যে খানাগুলো খাই, যে অনেকে আছে দোয়া করি না বা দোয়া করতে ভুলে যাই খানার সামনে আসলে। আচ্ছা ভাই দেখেন, এই যে আমরা যে খানা খাই, এই খানা খাওয়ার পর যদি আমরা দোয়া না করি, যে আল্লাহ পাক বলেন যে আমার বান্দা বান্দি নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে আমি তার নিয়ামত বাড়াই দিই, আর যে বান্দা বান্দি আমার নিয়ামত পাওয়ার পরে আমার শুকরিয়া আদায় করে না, নিয়ামত খাওয়ার পরে শুকরিয়া আদায় করে না, আমি তাকে শক্ত আযাবে গ্রেফতার করি। আসেন ভাই, আমরা যে আল্লাহ পাক আমাদেরকে যে তিন তিন বেলায় যে আল্লাহ পাক খানা খাওয়াইতেছে, যে তিন বেলায় আমরা সুন্নত অনুযায়ী আমরা কি করব, খানা খাবো, তাইলে আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসতে পারবো। আর সুন্নত অনুযায়ী যদি আমরা কোনো আমল না করি তা আল্লাহ রাসূলকে আমরা ভালোবাসতে পারবো না। তা আসেন ভাই, আমরা প্রত্যেকে যে খানার সময় এই দোয়াগুলো পড়ে নেই, খানার আগে দোয়া পড়ে নেই, খানার মাঝে দোয়া পড়ে নেই এবং খানার শেষে দোয়া পড়ে নেই। আমরা প্রত্যেকে প্রতিদিন আল্লাহ পাক যেন আমাদেরকে এই খানার সুন্নত, খানা যে কিভাবে খাবো, আবার এই সুন্নতগুলো আমাদেরকে সুন্দরভাবে আমল করার তৌফিক দান করেন।